আমি রুবিনা ইসলাম বয়স বাষট্টি বছর আমি একজন বিধবা মহিলা ও একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী আজ আমি আমার জীবনের গল্প বলবো আমার একটাই ছেলে যার বয়স এখন সাঁত্রিশ বছর ওর নাম রাহাতুল ইসলাম ও থাকে কানাডা আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন আমার বয়স চল্লিশ বছর আর আমার ছেলে রাহাতুল যাকে আমি রাতুল বলে ডাকি ও বয়স তখন পনেরো ছেলেকে আমি একা একা বড় করেছি কখনও ছেলেকে কোনো কিছুর অভাব বুঝতে দেই নাই সব সময় চেয়েছি ওর সব চাহিদা মেটাতে কখনো যেন না ভাবে আমার বাবা থাকলে এই চাহিদাটা পূরণ হতো বাবা নাই বলে এটা পাচ্ছি না ছেলেকে দেশে সব চাইতে ভালো স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি তারপর ছেলে উচ্চ শিক্ষায় সুযোগ পেয়ে চলে গেল কানাডা সব খরচ একা হাতে সামলিয়েছি সব সময় দেখতে চেয়েছি আমার সন্তান সফল তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের লক্ষ্য আমাকে সবাই সফল মা বলেন এই নিয়ে আমারও এক ধরনের চাপা গর্ব আছে গত সপ্তাহে আমার এক পুরাতন বান্ধবীর সাথে দেখা হলো ওর নাম মিনা ওর ছেলে আরিফ আমার ছেলে রাতুলের সাথে একই স্কুলে পড়তো ওর ছেলের সাথে অবশ্য রাতুলের খুব ভালো বন্ধুত্ব ছিল না এর কারণ হয়তো আমি বা আমার ছেলে রাতুল আমি সব সময় চাইতাম রাতুল শুধুমাত্র ভালো স্টুডেন্ট যারা আর সব সময় পড়া লেখা নিয়ে কম্পিটিশন করে তাদের সাথে মিশবে তাতে করে ওর ভেতর পড়ালেখার প্রতি আরও বেশি প্রতিযোগিতার মনোভাব থাকবে মিনা সব সময় বলতো এক আমরা দুজন কত ভালো বন্ধু আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে তারপরেও ওদের মধ্যে বন্ধুত্ব হলো না মিনার ছেলে আরিফ সব ক্লাসে টেনে টুনে পাশ করে যেত তবে সবসময় স্কুলের খেলাধুলা অন্যান্য কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকত। ছবি আঁকত এগুলো নিয়ে মিনা খুশি থাকত মিনার কথা আমার ছেলে তো আর ফেল করে না পাশ করে গেলেই হলো সবার ছেলে তো ফার্স্ট হবে না আমার ছেলেটা পড়ালেখা তেমন ভালো না কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর আমার কাছে মিনার কথাগুলো অসহ্য লাগত মনে হতো ছেলের মাথায় তো গোবর আছে তার চাইতে বেশি গোবর মায়ের মাথায় তা না হলে যে ছেলে পড়ালেখা এত পেছনে পড়ে আছে তাকে কোন মা স্কুলের এক্সট্রা কার্যক্রম নিয়ে সময় নষ্ট করতে দেয় রাতুল কলেজে উঠে দেশের সেরা কলেজে ভর্তি হলো আর আরিফ খুবই সাধারণ একটা কলেজে ভর্তি হলো তারপর ওদের সাথে আর যোগাযোগ ছিল না গত সপ্তাহে শপিং মলে ওদের সাথে দেখা হলো তাও আমি ওদের দেখি নাই আমাকে মিনার ছেলে আরিফ দেখতে পেয়ে আমার কাছে এসে বলে আনটি আমাকে চিনতে পেরেছেন আমি আরিফ আমি আরিফকে আসলে চিনতে পারছিলাম না আরিফকে যখন শেষ দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ছেলে মানুষই এখনও চোখে মুখে আর এখন রীতিমতো ভদ্রলোক তারপর আরিফ আমাকে মিনার কাছে নিয়ে যায় মিনা একটা দোকানে বসা ছিল মিনাকে নিয়ে ওর ছেলে শপিংয়ে এসেছে তাও আবার মিনার জন্য তার ছেলে পছন্দ করে কী সব রং চঙ্গে স্ত্রী পিস কিনছে আমি আর মিনার সব সময় শাড়ি পরতাম তাই আমি একটু অবাক হলাম মিনা আমার কাছে বারবার জানতে চাইছিল তুই বল আমি কোনটা কিনবো আমাকে কোনটায় মানাবে তখনই আরিফ হঠাৎ করে বলে বসে আনটি আপনি যেটা পছন্দ করবেন আম্মা সেটাই কিনবে তারপর আমি একটা থ্রি পিস পছন্দ করি আরিফ সেই একই থ্রি পিস দুইটা কিনে আমি তা খেয়াল করি আমি আর মিনা গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে তারপর আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা ওদের কেনাকাটা দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে আমি আরিফকে খেয়াল করছিলাম ও মিনার সাথে কেমন সহজ স্বাভাবিকভাবে কথা বলে মনে হয় আরিফ ওর মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে তারপর আমাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায় আরিফ টুকটাক খাবার অর্ডার করে শেষে আরিফ বলে আম্মা কফি খাবে নাকি কোন আইসক্রিম মিনা বলল আগে কফি খাবো তারপর কোন আইসক্রিম খেতে খেতে বাসায় যাব আমি বললাম আমি শুধু কফি মিনা সঙ্গে সঙ্গে বলল তাহলে কোন খাওয়া বাদ খেতে খেতে শুনলাম ওরা বেড়াতে যাচ্ছে কক্সবাজারে সেখান থেকে সেন্ট মার্টিন সাথে মিনাকে নিয়ে যাবে যদিও সেটা আরিফের অফিশিয়াল ট্যুর আরিফ একটা বাইং হাউসে আছে বুঝতে পারলাম ভালো দায়িত্বে আছে আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে মেল চেক করলো আর টুকটাক অফিসিয়াল কল রিসিভ করলো তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে শপিং করতে নিয়ে এসেছে ইতিমধ্যে আরও জানা হয়ে গেল আরিফের বউ এর কথা আরিফের বউ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছে তাদের এক সন্তান সে এখন তার নানি বাড়িতে আছে শপিং শেষ হলে আরিফ তার মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে তুলে নেবে আমি একটা বিছানার চাদর আর আমার জন্য টুকটাক বাজার করতে এসেছিলাম আমি কিছুই কিনি নাই সেদিন আমার কিছু কিনতে ইচ্ছে হচ্ছে না আর আমি শুধু আরিফকে দেখছিলাম আরিফ কিভাবে ওর মাকে এত যত্ন করছে স্যান্ডেলের দোকানে নিজে তার মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল মিনা এত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না আরিফ তখন বলল। আম্মা তুমি মূল্য দেখো কেন তুমি দেখবে আরাম পাও কি না আরিফের কত খেয়াল তার মায়ের জন্য সবশেষে সানগ্লাস কিনলো মায়ের জন্য মিনা সানগ্লাস কিনবে না তখন আরিফ বলল মা সানগ্লাস কিনতে হবে কারণ তুমি যখন সমুদ্রের ধারে থাকবে তখন তোমার চোখে রোদ লাগবে ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন আমি আরিফকে দেখছি মিনাকে দেখছি আর আমার ভেতরে কেমন হিন্নমনতা ঢুকে যাচ্ছে বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে আমি একজন ব্যর্থমা যে তার ছেলেকে সব চাইতে সফল আর বড়ো বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছি যে সেই ছেলে নাগাল আমি আর কখনো পাবো না এর মধ্যে কয়েকবার আরিফ রাতুলের কথা জানতে চেয়েছে রাতুলের সাথে যোগাযোগের নম্বর চেয়েছে আমি দেই নাই বলেছি বাসায় আছে নোট বইয়ে লেখা আর রাতুল আমাকে কল দেয় সব সময় আমি তো দেই না তাই মনে নাই আসলে রাতুলের অনুমতি না নিয়ে ওর নম্বর কাউকে দিলে ও রাগ করবে আমাকেই বলে মা আমি অনেক বিজি থাকি যখন তখন কল দেবে না এতে করে আমার ডিস্টার্ব হয় তুমি এখনও কানাডা আর বাংলাদেশের সময়ে অ্যাডজাস্ট করতে পারো না কেন আরিফ আমাকে আমাদের বাসায় নামিয়ে দেওয়ার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল এটা আপনার জন্য আমি দেখি ঠিক মিনার মতো আমার জন্য একটা থ্রি পিস কিনেছে আরিফ আন্টি এটা আপনার জন্য আপনারা দুই বান্ধবী একসময় একরকম জামা পরে বেড়াতে বের হবেন আমার চোখে পানি চলে আসার অবস্থা হয়েছিল তখন আরিফ আরও বলল আনটি আমার মোবাইল নং তো সেভ করে দিয়েছি আপনার যখন খুশি কল দেবেন আমি এসে আপনাকে বাসায় নিয়ে যাব। আমি তখন বললাম তুমি তো বিজি থাকো তখন আরিফ বলল আন্টি আপনার জন্য আমি সব সময় ফ্রি আছি তারপর আরও বলল। আনটি আপনি তো একা থাকেন আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার আমার একজন সঙ্গী হবে আমার আরও বেশি ভালো লাগবে আমি মনে মনে কতক্ষণ থেকে বলেছি মিনা আমাকে নিবে তোদের সাথে কক্সবাজার আমি সুমূর্ত দেখব না আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে তা আমি আরিফকে বললাম আরিফ আসলেই ঠিক বলছো মিনার সাথে কতদিন পর দেখা আমার আমারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে কিন্তু রাতুলকে তো বলতে হবে আমি আজ রাতুলের সাথে কথা বলে তোমাকে জানাবো মিনা মনে হয় আমার কথায় অবাক হলো আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটা মিনা ভাবতেও পারে নাই মিনা আমার হাত ছড়িয়ে ধরে বলল রুবি প্লিজ চল আমার অনেক ভালো লাগবে তারপর ওরা চলে গেল আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরও বেশি অন্ধকার দেখতে পেলাম গতকাল রাতের বেলা রাতুলের সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম রাতুলের বিয়ে রাতুল একা একা করলো কানাডায় নিজে মেয়ে পছন্দ করলো আর যেহেতু মেয়েরা কানাডায় বহু বছর থেকে আছে তাই বাংলাদেশ এসে বিয়ে করার প্রশ্নই আসে না আমি টেলিফোনে ওদের আশীর্বাদ করলাম তারপর দেশে আসবে বলে আসলো না তখন রাতুলের বইয়ের পড়ালেখা শেষ হয় নাই এরই মধ্যে আসা যাবে না রাতুলের ছেলে হলো এখন ছেলে ছোট, তাই বাংলাদেশে আবহাওয়া বাচ্চার সহ্য হবে না তাই আসা যাবে না এ বছর আমাকে কানাডা যাওয়ার জন্য সব কাগজ ঠিক করার কথা গতকাল কল দিয়ে বলল এবার ছুটিতে ওদের সবাইকে নিয়ে রাতুলে শ্বশুর শাশুড়ি সহ সুইজারল্যান্ড যাবে মা আমরা সবাই চেষ্টা করব। আগামী বছর দেশে আসার তুমি মন খারাপ করো না। না আমি মন খারাপ করি নাই আমি আজ আরিফকে দেখে বুঝতে পেরেছি শুধু ভালো ছাত্র আর সবসময় ফার্স্ট হওয়া ছেলেরাই সেরা সন্তান হয় না একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে আমি শুধু আমার ছেলেকে সেরাটা দিয়েছি আর তাকে শিখিয়েছে ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে সেরা মানুষ হতে হবে এটা আমি কখনো শেখাই নাই আমি ওকে কখনো শেখাই নাই তোমার বন্ধুদের সহযোগিতা করবে আমি শিখিয়েছি শুধু প্রতিযোগিতা ওর কিসে সে ভালো হবে ওকে শিখিয়েছি কিন্তু সবাইকে নিয়ে ভাবাটা শেখাতে পারি নাই আমি সবসময় রাতুলকে ভালো জিনিস কিনে দিয়েছি ওর চাহিদা পূরণ করেছি কিন্তু আমি কখনও আমার কোনো চাহিদা আছে বা থাকতে পারে তাওকে দেখাই নাই আমি রাতুলকে কল দিব না কক্সবাজার যাওয়া নিয়ে এটা আইফকে বলার জন্য বলা আজ মিনাদের সাথে দেখা হওয়া ভালো হলো এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাববো ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ ছেলেকে তার ভালো থাকার জন্য সব করে দিয়েছে ছেলের আর আমার কাছ থেকে পাওয়ার কিছু নাই ছেলে আমাকে তার কাছে কানাডা বেড়াতে নিয়ে যাবে বলে গত দুই বছর থেকে আমার চলার টাকা থেকে একটু একটু করে যথেষ্ট টাকা জমিয়েছে ওদের জন্য কত কিছু কিনবো তাই এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করব। বাঁচব আর কটা দিন খুব শখ ছিল হিমালয় দেখবো আর মিশরের পিরামিড দেখবো একা একা কি এগুলো দেখা যাবে তার চাইতে এবার মিনার সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি তারপর একটু নিজেকে নিয়ে ভাবব গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ